আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ভ্লগটা দিতে একটু লেট হয়ে গেল, আসলে নানা রকম কাজের চাপে আর দিয়ে উঠতেই পারছিলাম না। তো যেদিন এই ভ্লগটা শেয়ার করছি সেদিন ছিল Kittu রানীর অন্নপ্রাশনের ঠিক আগের দিন। মানে আপনারা তো দেখেইছেন আমি একটা ভ্লগে শেয়ার করেছি যে Kittu রথের দিন মুখে প্রসাদ খেয়েছে, আর এটা হলো ঠিক তার পরের দিন। সেদিন ছিল শনিবার, বিপত্তারিণীর পুজো। আর এইদিকে তো Kittur অন্নপ্রাশনের অনুষ্ঠানটা আমরা সেলিব্রেট করেছিলাম যেহেতু সানডে, তাই এটা তার আগের দিনে ব্লগ শেয়ার করছি, দেখে বুঝতেই পারছেন রান্নাবান্নার প্রিপারেশন কিন্তু একেবারে রেডি। আর এদিকে হলো এই কাকু, যার হাতের রান্নার স্বাদ অতুলনীয়, প্রত্যেকটা মানুষ খেয়ে নাম করেছে। ব্যাস, এটাই হলো আমাদের কাছে প্রাপ্য। তো যাই হোক, সকালবেলা স্নান ধান করে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। এই মা দুর্গা সম্পর্কে তো কথা আমি আপনাদেরকে বলেইছি, খুবই সুন্দর। তো ওই মা দুর্গার মন্দিরেই আমরা চলে গেছিলাম। এখানে সমস্ত কাকিমাদের আছে, পুজো দিতে এসছে। তো Kittuকেও নিয়ে আমি এখানে এসেছিলাম প্রণাম করতে। আর ওদিকে না পরে আমাকে বাড়ি চলে যেতে হয়েছিল, কারণ Kittur খুব খিদে পেয়ে গেছিলো আর আমারও। তাই কাকিমায়েরা সমস্ত পুজো দিয়ে বাড়িতে এলো আর আমি চলে গেলাম বাড়ি। আর ওইদিকে তো শাশুড়িদের সাথে একটা সুন্দর করে ফটো না তুললে হয় বলুন। যাই হোক, পুজো টুজো দিয়ে এসে আমি বসে গেছি মুড়ি খেতে। সেদিন বাড়িতে হয়েছিল কুমড়োর তরকারি আর মিষ্টি, আর ওদিকে Kittuকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর লাঞ্চে না দুর্দান্ত সব মেনু হয়েছিল। সেদিন যেহেতু ছিল শনিবার, এই বারটাকে তো বড় ঠাকুরের বার বলে, এবার ওই দিন যেহেতু ছিল বিপত্তারিণী পুজো, তাই অনেকেই কিন্তু লুচি বা নিরামিষ এই খাবারগুলোই খেয়ে থাকেন।
আর
তো সেই জন্যই আর কি সব রকম মাথায় রেখে বাড়িতে বানানো হয়েছিল খিচুড়ি, যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আলু পোস্ত হয়েছিল, খিচুড়ি, সাথে বাঁধাকপির তরকারি, আর মুড়ির জন্য হয়েছিল কুমড়োর তরকারি। ভাতও হয়েছিল, মানে ভাতের অপশানও ছিল, যেহেতু ভাতটা আমিও খুব ভালোবাসি খেতে। এই যে দেখতেই পাচ্ছেন চাটনি হয়েছিল, মানে প্রত্যেকটা রান্না দুর্দান্ত খেতে হয়েছিল। তবে খিচুড়ির কনসেপ্টটা কিন্তু ভীষণ সুন্দর। Kittur অন্নপ্রাশনটা আমরা সেলিব্রেট করেছি পুরো তিন দিন ধরে। আর এইদিকে দেখুন না, আমি সবাইকে খেতে দিচ্ছি। সারাদিন এত কাজ করে পুরো পরিশ্রান্ত হয়ে, মানে ওইদিকে পুরো ম্যানেজমেন্টটা, মানে পুরো ব্যাপারটা তো দেখতে হয়েছে আমাকে আর সুমনকে। তবে জানেন আমাদের এই পুরো অনুষ্ঠানটা, মানে এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটার পিছনে একটা মানুষের অবদান প্রচুর, যে না থাকলে আমরা কিন্তু অন্নপ্রাশনটা পুরোভাবে সেলিব্রেট করতেই পারতাম না। তো পুরোটাই বলছি আস্তে আস্তে। এটা একে তো চেনেন, এটা হলো আমার দিদির ছেলে, যে অনেক আগে থেকেই চলে এসেছিলো বোনের অন্নপ্রাশনের অনেক রকম কাজকর্ম দায়িত্ব পালন করতে। সে কিন্তু খুব ভালোভাবেই করেছিল। আর দেখতেই পাচ্ছেন আমাদের ওই দিনকে কী কী রান্না হয়েছিল, ওর পাতটা দেখলে আপনারা বুঝতেই পেরে যাবেন যে ওই দিনকে অ্যাকচুয়ালি কী কী হয়েছিল। তো এইদিকে যাই হোক, Kittuকে আমিও আবারও ঘুমটুম পাড়িয়ে দিয়ে, আর আমার মুখ চোখ একেবারে বসে গেছিলো, কারণ প্রচুর চারিদিকে ছোটাছুটি। আর জানেন ওর অন্নপ্রাশনের সময় হয়েছিল মারাত্মক বৃষ্টি, তো আমরা তো রীতিমতো টেনশনে পড়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাদা, যে মানুষটাকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এই যে ছাতা নিয়ে একটি দেখতে তো সাধারণ মানুষ, কিন্তু অসাধারণ সব কিছু কাজকর্ম করে। এই পুরো অনুষ্ঠানটা মানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা আমাকে আর সুমনকে সবথেকে যদি কেউ বেশি পরিমাণে help করে থাকে, মানে একদম যাকে বলে ইনভাইট থেকে শুরু করে পুরো অ্যারেঞ্জমেন্ট, মাংস মিষ্টি সমস্ত কোথায় কি অর্ডার দিতে হবে, পুরো ব্যাপারটা তিন দিন ধরে সেটা কিন্তু এই মানুষটাই দেখেছে। আমাদের কাছের কেউ হয় না, নিজের কেউ হয় না, কিন্তু হয় না নিজের মানুষটার থেকেও পরের মানুষ মানে পরের জন এমন একজন কেউ মানুষ থেকে যায় যে কিন্তু সত্যিই খুব উপকারী। আর যাই হোক, কাকু কিন্তু আমাদের ভীষণ উপকারী মানুষ, আর উনি না থাকলে আমরা এই অন্নপ্রাশনের পুরো ব্যাপারটা করতেই পারতাম না ভালোভাবে। আর ওইদিকে তো দেখলেন রাত্রেবেলায় মানে সন্ধেবেলায় আমাদের সমস্ত প্রিপারেশন রেডি, যেহেতু রবিবার দিন সমস্ত রান্নাবান্না সকাল থেকেই শুরু হয়ে যাবে, তাই আগের দিন থেকে সমস্ত আলু সবজি কাটাকুটি চলছে। আর এইদিকে চলছে বেলুন দিয়ে সুন্দর করে যেহেতু গেটটা সাজানো হবে তাই ওটারই প্রিপারেশন চলছে। আমার না দারুণ লাগছিল, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর এইদিকে দেখুন বৃষ্টি পড়ছে, ওদিকে প্যান্ডেল হয়ে গেছে, আর চেয়ার টেবিলে বসে খেতে কিন্তু দারুণ লাগে প্যান্ডেলে, স্পেশালি হচ্ছে শালপাতার মধ্যে। তো Kittur অন্নপ্রাশনে আমার মাসি শাশুড়ি, তারপরে হচ্ছে বৌদি দাদা এসেছিল, আর বিয়ের পর এই প্রথম তাদের সাথে মিট আপ ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তবে জানেন খুব একটা বেশি আড্ডা দিয়ে উঠতে পারিনি তাদের সাথে। আর এই তো আপনারা জানেনই, ইনি হলেন আমার সেই মিষ্টি ছোট্ট কাকিমা, মানে যেটা আমার কাকি শাশুড়ি। আর ওইদিকে দেখুন কি পরিমাণে বৃষ্টি, যেদিন অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হয়েছিল মানে রবিবার দিন, এটা হলো তার আগের দিনের রাতের বৃষ্টি। আমি আর সুমন খুব টেনশনে পড়ে গেছিলাম যে এত মানুষের অন্নপ্রাশনে অপ-, মানে সবাইকে ইনভাইট করা হয়েছে, কি হবে। তো যাই হোক কীভাবে হলো সেগুলো তো পরের ভিডিওতে দেখতেই পাবেন। ঈশ্বর তো আছে, মানে ঠাকুর যদি না থাকেন তাহলে বোধহয় কোনো কিছুই সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, সকলের আশীর্বাদে খুব ভালোভাবেই অনুষ্ঠান হয়েছে, সেটার ব্লগ নেক্সট টাইমে শেয়ার করে দেবো। চলুন আজকে এই ডিনারটা কমপ্লিট করে নিই, দেখা হবে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজ সবাইকে বাই।